গঙ্গোপাধ্যায় বাড়ির বড় কর্তা হাতের খবরের কাগজটা টেবিলের ওপর ছুড়ে দিয়ে তার স্ত্রীকে ডেকে বললেন, মেজ বউকে একবার ডেকে দাও তো। এক গলা ঘোমটা দিয়ে ভাসুর ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন কাদম্বিনী। ডেকেছেন দাদা? ভাসুরের কণ্ঠে যেন মেঘ ডাকল। টেবিলের ওপর পড়ে থাকা বঙ্গবাসী পত্রিকাটি দেখিয়ে বললেন, পড়ে দেখো, তোমার জন্য তোমার স্বামীর, আমাদের পরিবারের সম্মান আজ কোথায় নেমেছে। নিজেদের জেদটাকেই তুমি চিরকাল বড় করে দেখলে, আর দ্বারকাও তোমার তালেই তাল দিয়ে গেল। ছি ছি, খবরের কাগজ দেখে লজ্জায় মাথা কাটে যাচ্ছে। কৌতূহলের সঙ্গে পত্রিকাটি তুলে নিলেন কাদম্বিনী দেবী। প্রথম পাতাতেই চোখ আটকে গেল। কান মাথা ঝিমঝিম করতে লাগলো তার রাগে। কি নির্লজ্জ আক্রমণ, কি কুৎসিত কার্টুন! দ্বারকানাথ রূপী একটি ভেড়া, তাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছে কাদম্বিনী। তার পাশে রসিয়ে রসিয়ে প্রকাশ করা হয়েছে তার খবর। রাতবিরেতে কোলে যাওয়ার জন্য তুলনা করা হয়েছে বার বনিতার সঙ্গে। ফিস দিলেই শহরে মিলবে যুবতী ডাক্তারের সেবা, কি নির্লজ্জ ইঙ্গিত! রাগে অভিমানে চোখে জল এনে তার একটা মেয়ে স্বাধীনভাবে বাঁচবে, ঘর সংসার সামলে পড়াশোনা করবে, তাতে সমাজের তো জ্বালা কিসের শুনি, এ কথাটাই মনে হয়েছিল। তার স্বামী এটা সমর্থন দিয়েছে বলে এত কুরুচিকর আক্রমণ। আর বাইরে কাকে বলবেন? তার ভাসুর, তার শ্বশুরবাড়ির সকলেই তো অমনটাই ভাবেন। তবে স্বামী পেয়েছেন ভাগ্য করে। নারী উন্নতির ফাঁকা বুলি না, মন থেকে বিশ্বাস করেন নারীদের শিক্ষা, নারীদের স্বাবলম্বী হওয়ার প্রয়োজনীয়তাকে। নিজের স্ত্রীর পাশে সর্বান্তকরণে দাঁড়িয়েছে সব সময়। দোষ কি কাদম্বিনীর? 1883-তে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম মহিলা স্নাতকের ডিগ্রি লাভ করার পর তিনি চেয়েছিলেন ডাক্তারি পড়তে। বাধা এসেছিল প্রতি পদে পদে। প্রথমে সমাজ, প্রতিবেশী, আত্মীয় সকলে চমকে উঠেছিল। সে কি, মেয়ে পড়বে ডাক্তারি? সব ছেলেদের মাঝে একা, শরীর নিয়ে শিক্ষা, ইজ্জত থাকবে সেখানে? সমাজ কি বলবে? চারিদিকে নেতিবাচক কথার মাঝে সায় দিলেন শুধু বাবা, তুই ডাক্তারি পড় মা, সমাজের ফালতু কথায় কান দিস না। মহিলা ডাক্তার খুব দরকার এই পোড়া দেশের রে। এরা ধর্ম ধরে বসে থাকে, বাড়ির মেয়েদের পুরুষ ডাক্তার দেখাবে না, আবার মেয়েদের ডাক্তারও হতে দেবে না। মাঝখান থেকে মরবে ঘরের মেয়েগুলো। ডাক্তারি পড়ার সময়ও নানা অসুবিধা। ছাত্রদের থেকে তার প্রতি আগ্রহ যেন ছিল। টিপ্পনিও ভেসে আসতো সময় সময়। সে যেন অন্য গ্রহের জীব, সে প্র্যাকটিক্যাল ক্লাস কিভাবে করবে? স্টুডেন্টরা পরস্পরের শরীর চেক আপ করে, কাদম্বিনীর ক্ষেত্রে কি হবে? সেই সময় এগিয়ে এলেন এক শিক্ষক, দাড়ি গোফওয়ালা ঋষিতুল্য চেহারা। তিনি বললেন, এসব নিয়ে ভেবো না মা, আমি ব্যবস্থা করে দেব। যে কোনো প্রয়োজনে এগিয়ে আসতেন তিনি, উৎসাহ দিতেন।
কখনো যেন কাদম্বিনীর লড়াইয়ের শরিক হয়ে গেলেন সেই শিক্ষক। ভরসা পরিণত হলো প্রণয়ে। সেই থেকে লড়াইয়ের সঙ্গীকে জীবনের সঙ্গী করে নিলেন কাদম্বিনী। বয়সে 18 বছরের তফাৎ, বিপত্নিক কিছুই বাধা হলো না। ব্রাহ্ম সমাজের নেতা, সমাজ সংস্কারক এই লোকটির মধ্যে কাদম্বিনী খুঁজে পেলেন এক প্রকৃত মানুষকে। তার উৎসাহ ও চেষ্টাতেই কাদম্বিনী পেলেন প্রথম ভারতীয় মহিলা হিসেবেই ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি। সেই উদার মানবতাবাদী সমাজ সংস্কারক মানুষটির নামে এমন উৎসাহ। হ্যাঁ, শিক্ষা দিতে হবে বঙ্গবাসী পত্রিকার সম্পাদক মহেশ পালকে। আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। দ্বারকানাথ বললেন, ছেড়ে দাও, কি দরকার এসবে? কিন্তু কর্তব্যে অটল কাদম্বিনী বললেন, না, এই লড়াই আমার নিজের জন্য নয়, বাংলার ঘরে ঘরে যেসব মেয়েরা শিক্ষার জন্য গুমড়ে মরছে, সমাজের ভয়ে এগোতে পারছে না, এই লড়াই তাদের জন্য, যাতে শিক্ষার জন্য এগিয়ে আসা নারীদের কেউ কলঙ্কিত না করতে পারে, এই জন্যই তার লড়াই লড়লেন তিনি। মহেশ পালকে 100 টাকা জরিমানা আর 6 মাসের কারাবাসের ব্যবস্থা করে তবে থামলেন। আইনের লড়াইতে জিতলেও সমাজের লড়াইতে জয়ী হওয়া অত সহজ ছিল না। রক্ষণশীল সমাজ রীতিমতো ঘৃণার চোখে দেখত তাকে। এমনই এক পরিবার ছিল কলকাতার রায়চৌধুরী পরিবার। গৃহকর্তা মনে করতেন মেয়েদের স্থান অন্দরমহলে, আধুনিক শিক্ষা বিগড়ে দেয় মেয়েদের। সেই পরিবারের আদরের কন্যা সন্তান সম্ভবা, মেয়েকে নিজের কাছে আনিয়ে রাখলেন। একদিন রাতে প্রসব বেদনা উঠল। দাইমা বলাই ছিল, কিন্তু পরিস্থিতি জটিল হয়ে উঠল। মেয়ে তখন যন্ত্রণায় কাতরাচ্ছে। পরিবারের চিকিৎসকদের ডাক পড়ল। তিনি পর্দার বাইরে বসে শুনে শুনে নিদান দিতে শুরু করলেন। দাই সুবিধা করতে পারলেন না, আস্তে আস্তে এলিয়ে পড়লেন সুলতা। ডাক্তার সেন কর্তাকে ডেকে বললেন, এইভাবে চিকিৎসা সম্ভব না, যদি পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা না করান কাদম্বিনী গাঙ্গুলিকে কল দিন। সম্প্রতি লন্ডন থেকে বিরাট ডিগ্রি নিয়ে ফিরেছেন তিনি। একটু ইতস্তত করে কর্তা বললেন, এই রাতে তিনি আসবেন? সমাজ কি বলবে তাকে? ঝঙ্কার দিয়ে উঠলেন ডাক্তার সেন, সমাজ বলতে তো আপনাদের মতো গোঁড়া লোকেরা নাকি? আধুনিক পৃথিবীতে তাদের মতামতের কোনো দাম নেই শিক্ষিতদের কাছে। আপনারা এবার মুখ বন্ধ রাখুন, মেয়েটাকে বাঁচান আগে। লজ্জার সংস্কার, ঐতিহ্যের অহংকার চেপে রেখে রায়চৌধুরী বাড়ির গাড়ি গিয়ে দাঁড়ালো কাদম্বিনী দেবীর দ্বারে। কাদম্বিনী দেবী জানালেন, এই রক্ষণশীল পরিবারটিকে তিনি খুব ভালো করেই চিনতেন। গাঙ্গুলিদের সমাজচ্যুত করার জন্য তারা খুবই সচেষ্ট ছিলেন বারবার। সেই পরিবার আজ তার শরণাগত। মুহূর্তে তৈরি হলেন তিনি। গাড়িতেই শুনে নিলেন কেস হিস্ট্রি। তৈরি হলেন মনে মনে, আজ তার আসল পরীক্ষা। রায়চৌধুরী বাড়িতে সেদিন জমে মানুষের টানাটানি, খুব ক্রিটিক্যাল কন্ডিশন, পেশেন্ট খুব খারাপ অবস্থায়। তিনি বললেন, আপনাদের গাফিলতিতে আজ এই পরিস্থিতি, পেশেন্টকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু বেবির কোনো গ্যারেন্টি নেই। অবশেষে বেরিয়ে এলেন ক্লান্ত কাদম্বিনী দেবী। ঘরের ভেতরে কান্নার আওয়াজ। না, সে আজ দুঃখের নয়, কচি গলার কান্না, স্বস্তির কান্না। রায়চৌধুরী বাবু এগিয়ে এলেন। কাদম্বিনী গম্ভীর মুখে বললেন, আপনার মেয়ে সুস্থ আছে, আর বেবিও পুরো ফিট, নাতনি হয়েছে আপনার। প্রৌঢ়ের চোখে চকচক করে উঠল জল।
আপনাকে কি বলেছে ধন্যবাদ জানাই। আশীর্বাদ করুন এই মেয়ে যেন আপনার মতোই ডাক্তার হয়। আপনার ফিস কত দেব মা? হঠাৎ আবেগে রুদ্ধ হয়ে এলো কাদম্বিনী দেবীর গলা। ফিস দিতে হবে না, যেটা বললেন সেটাই করুন। মেয়েটাকে শিক্ষা দিন, বিকশিত হতে দিন কড়িগুলোকে। হুশ করে বেরিয়ে গেল কাদম্বিনী দেবীর গাড়ি। এই হলেন কাদম্বিনী। সমাজের কলঙ্ক গায়ে মেখেও সংকল্পে ছিলেন অটুট। রক্ষণশীল পরিবারের মহিলাদের অসুস্থতায় ডাক পেলেই চলে যেতেন রাতারাতি। চিকিৎসার বিনিময়ে সংকল্প করিয়ে নিতেন মেয়েদের শিক্ষা দেবার। তার থেকে সাহস পেয়ে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু নারী এগিয়ে এসেছেন নিষেধাজ্ঞার বাধা ঠেলে। এগিয়েছে সমাজ, এগিয়েছে দেশ। আজ ভারতের যত মহিলা চিকিৎসক সবার কাছে তিনি ভগীরথ, পথপ্রদর্শক। কাদম্বিনী গাঙ্গুলী শুধু চিকিৎসক নন, এক লড়াই, এক সংস্কারক, এক সমাজ সংস্কারক, এক আগুনের নাম, এক প্রেরণা। কিন্তু তিনি আজ বিস্মৃতির অন্ধকারে। তার নামে হয়নি কোনো মেডিকেল কলেজ, রাস্তা, মূর্তি, কোনো কিচ্ছুই যে তাকে মনে রাখা যায় বর্তমান প্রজন্মের কাছে। তিনি তার চাননি কখনো, যা চেয়েছেন তা হয়েছে। হাজারে হাজারে মেয়ে নিচ্ছেন চিকিৎসাবিদ্যার পাঠ, স্বপ্ন দেখছে চিকিৎসক হওয়ার। সেই স্বপ্নই দেখিয়েছিলেন তিনি। লিখছেন শ্রীমান পার্থ চক্রবর্তী মহাশয়। আমি পোস্টটি পথের দিশারি ফেসবুক পেজ থেকে পেয়েছি। নমস্কার। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে আপনাদের বরাবরের মতো ভালোবাসায় মুড়ে দিয়ে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। নমস্কার, খুব ভালো থাকুন।